সাস্টে চান্স পাওয়ার জন্য দুইটা জিনিস মাথায় রাখবা, বিশেষ করে অনেকগুলো জিনিস মাথায় রাখা উচিত, বাট বিশেষ করে এই দুইটা পয়েন্ট তোমাকে খুব ভালো মতো মাথায় রাখা উচিত। প্রথম যে পয়েন্ট সেটা হলো ক্যালকুলেটর ট্রিক্স। তুমি যদি খুব ভালো ক্যালকুলেটর চালাইতে না জানো তাহলে যেটা হবে, তুমি টাইম ম্যানেজমেন্টে একটা মারাত্মক লেভেলের ধরা খাবা। কারণ কি জানো? কারণ ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেনের ক্ষেত্রে বেশ কিছু কোয়েশ্চেন থাকে, বিশেষ করে ফাংশন, তারপর ট্রিগোনোমেট্রি, তারপর একঘাত সমীকরণের এক্স এর মান বের করার ক্ষেত্রে physics এ অনেকগুলা, যেমন দোলনের ক্ষেত্রে আমাদের একটা মান বের করতে হয়। তো তুমি যদি ক্যালকুলেটর দিয়ে ওইগুলা শর্টকাট ট্রিক্স দিয়ে বের করতে না জানো তাইলে কিন্তু তুমি অনেক সময় নষ্ট করে ফেলবা ওইখানে পরীক্ষার হলে, এবং এত পরিমাণ সময় নষ্ট হবে যে তুমি যখন দেখবা যে এটা তোমার পারা একটা এমসিকিউ ছিল, জাস্ট তোমার ক্যালকুলেশনের জন্য, মানে অসম্ভব সোজা বাংলায় যদি বলি হাত দিয়ে বের করাটা, তাহলে দেখা যাবে কি তুমি অনেক সময় নষ্ট করে ফেলছো এবং সহজ জিনিস ভুল করার কারণে তোমার একটা প্যানিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তো একবার যদি তোমার মানে ভিতরে অস্থিরতা শুরু হয় কিংবা নার্ভাস হয়ে যাও, ওটা চেইন রিঅ্যাকশনের মতো কাজ করবে। দেখবা যে তোমার পুরা পরীক্ষাটাতে ওই প্রথম এমসিকিউ কিংবা দ্বিতীয় এমসিকিউ যেটা ভুল করছো ওইটার ইম্প্যাক্ট রয়ে যায় এবং একটা চমৎকার পরীক্ষা দেওয়ার কথা ছিল ওইটা তুমি আর দিতে পারবা না। এটা বাস্তবিক কথাবার্তা, বুঝা গেছে? আর দ্বিতীয়ত যে জিনিসটা মাথায় রাখবা সেটা হলো বিগত 10 বছরের কোয়েশ্চেনের উপরে উস্তাদ হয়ে যাওয়া। এটা আমি কেন বলতেছি জানো? কারণ দেখো, তুমি চাইলেও কিন্তু পরীক্ষার আগের 10 দিন, 20 দিন কিংবা 30 দিনে তুমি ফুল সিলেবাস শেষ করে ফেলতে পারবা না যদি তুমি একদম নতুন করে শুরু করো। আর যারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট আছে কিংবা এভারেজ আছে তারাও কিন্তু শেষ করতে পারার কথা না, কারণ এত বড় সিলেবাস আর এত বেশি টপিক আছে যে সম্ভব হয়ে উঠবে না। কিন্তু এই জায়গাটাতে বুদ্ধিমানের কাজ হচ্ছে তুমি যেই স্টুডেন্ট হও না কেন, মিডিয়াম, জিরো লেভেলের কিংবা অ্যাডভান্স লেভেলের, সবারই এই জায়গাটাতে বুদ্ধিমানের কাজ হচ্ছে সাস্টে বিগত 10 বছরের কোয়েশ্চেনকে মার্জ করে বারবার ওগুলো একটু রিভাইজ করে যাওয়া। তাহলে যেটা হবে, সাস্ট ওরিয়েন্টেড ফর্মুলাগুলো তোমার মাথায় থাকবে, সাস্ট ওরিয়েন্টেড টপিকগুলো তোমাদের মাথায় থাকবে। তাহলে পুরা বইয়ের যেই আজে বাজে যে ডাটাগুলো আছে, পুরা বইয়ের যে একটা বোঝা মাথায় তোমার থাকার কথা ছিল ওইটা থাকবে না। আর পরীক্ষার হলে অ্যাকচুয়ালি তোমার পুরা বইয়ের সব তথ্য থাকে না মাথায়, প্রেশারের কারণে অনেক সময় A plus B whole স্কোয়ারের সূত্র মাথায় থাকে না, আর এটা তো তোমার একটা বড় একটা ব্যাপার, তাই না? তো বেটার হয় তুমি যদি শেষ মুহূর্তটাতে বিগত বছরগুলোকে নিয়ে একটু ভালো মতো সময় দিতে পারো। তো এই মুহূর্তে তুমি বিগত বছরগুলোর সাথে কিভাবে ডিল করবা, তুমি কি একটা কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে র্যান্ডমলি সলভ করা শুরু করে দিবা কিনা? দেখো, ওইটা করলে তোমার একটা সময় সাপেক্ষ ব্যাপার। তুমি যখন নিজে সলভ করতে যাওয়া তখন দেখবা কি যে তুমি প্রশ্নের মধ্যে আটকায় যাচ্ছ, কারণ সাস্টের কোয়েশ্চেন তো একটু কঠিন থাকেই। বা তুমি দেখা গেছে যে একটা ভাইয়ের হেল্প লাগতো কোয়েশ্চেনটা বোঝার জন্য, তুমি পারতেছো না। অথবা তুমি দেখতেছো কি এত বড় তোমার কোয়েশ্চেন তোমার প্যাটার্নটা তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে দেখা যায় 100-200 এমসিকিউ আছে, তুমি এগুলো কিভাবে সলভ করবা চ্যাপ্টার ওয়াইজ, একটা মানে ভিতরে একটা তোমার অস্থিরতা তখন তৈরি হবে পরীক্ষার আগে আগে, যে এত বড় তোমার কোশ্চেন প্যাটার্নের যেই ব্যাংকটা আছে ওইটা আমি কিভাবে শেষ করব। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমার বাসায় যদি কোনো একজন ভাইকে তুমি নিতে পারো, তুমি যেখানেই থাকো না কেন ওইটা করতে পারো। আবার বেটার হয় তুমি নিজে যদি অনলাইন কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যাও, যেখানে ভাইরা সম্মিলিতভাবে তোমাকে অল্প কিছু টাকার বিনিময়ে পুরা physics কেমিস্ট্রি math বায়োলজিকে খুব কম্প্যাক্ট আকারে বিগত 10 বছরের কোশ্চেনকে চিরুনি দিয়ে আঁচড়ায়া তোমাকে সলভ করে দিচ্ছে। অর্থাৎ তুমি ইম্পর্টেন্ট জিনিসগুলো যাতে তুমি একই সাথে একটা জায়গার মধ্যে তুমি আবদ্ধ পেয়ে যাও। তাহলে যেটা হয় তুমি 7 দিন কিংবা 10 দিন তুমি খুব ভালো মতো ক্লাসগুলো একটার পর একটা তুমি দ্বিগুণ তিনগুণ দিয়ে দেখে নিতে পারলা। তাহলে তোমার ওই ভাইটাকে নিয়ে আসলে তোমার 1 ঘন্টা 2 ঘন্টা যে সময় নষ্ট হওয়ার কথা ছিল ওইটা হবে না। প্লাস তুমি সাস্টের গুছানো জিনিস পেয়ে গেলা, তাই না? তা না হলে ওই ভাই আসবে তোমাকে বের করে বেছে বেছে ইম্পর্টেন্ট গুলো তোমাকে করাবে, একটা সময় সাপেক্ষ ব্যাপার। ওটা তোমার হাতে 2-3 মাস থাকলে আমি বলতাম, বাট সময় যেহেতু তোমার হাতে নাই, তো বলবো যে তুমি আমাদের কোর্সটা একটু ঘাটে দেখো, তুমি আমাদের ডেসক্রিপশনে যা লিঙ্কগুলো একটু চেক করো, ডেমো ক্লাস দেখলেই বুঝতে পারবা। আমাদের স্লাইডগুলো যদি কেউ পড়ে যায় তাহলে তার আসলে আর কিছুই করা লাগবে না শেষ মুহূর্তটাতে বলে আমি মনে করতেছি, কারণ এখান থেকে 90% টাইপ কমন আসে এবং বারবার ওইখান থেকে কোয়েশ্চেন রিপিট হয়। সো কেউ যদি শেষ মুহূর্তে আমাদের স্লাইডগুলো খুব ভালো মতো দেখে যেতে পারে অথবা একটা ভালো রিভিশন দিতে পারে, তাহলে অ্যাকচুয়ালি আমি মনে করি যে সে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারবে। নিজে নিজে পড়তে পারলে তো পড়ো, আমি এটা না করতেছি না, বাট যারা আমাদেরকে দেখতেছে অনেকদিন ধরে কিংবা আমাদের ক্লাস সম্পর্কে আইডিয়া আছে, আমাদের স্লাইড সম্পর্কে আইডিয়া আছে, তারা আমাদের কোর্সটা 750 টাকা দিয়ে নিয়ে নাও। অল্প টাকা, খুবই অল্প টাকা, এটা আসলে তোমার হাতের ময়লা বলা যায়, তাই না? কারণ তুমি 2-3 দিনে এই টাকা খরচ করে ফেলো, অনেকের একদিনের হাতের খরচ। সো যদি একটা ইনভেস্টমেন্ট করো, যে ইনভেস্টমেন্ট তোমাকে একটা ভালো রেজাল্ট এনে দিতে পারে, তোমার লাইফের একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে, এটা তুমি কেন করবা না? আমি থাকলে তোমার অবস্থায় আমি অবশ্যই এই কোর্সটা নিতাম, আমার নিজের পার্সোনাল অনেস্ট রিভিউ যদি আমি দেই। কারণ 40টা ক্লাস, তাও চ্যাপ্টার ওয়াইজ সাস্টের ধরে ধরে তুমি আর কোথাও পাবা না। যেহেতু এই জায়গাটাতে পাচ্ছ, একটু দেখে শুনে বুঝে নিয়ে নাও, আশা করি তোমার জন্য বেটার হবে। নিতে না চাইলে নিজে নিজে পড়ো, কোয়েশ্চেন ব্যাংক কিনে নিজে নিজে একটু অ্যানালাইসিস করে পড়তে পারো। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ভর্তির, ওইভাবে তুমি ভর্তি হয়ে যাও। আশা করি একটা চমৎকার রেজাল্ট তোমার হবে এবং দেখা হচ্ছে ক্যাম্পাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।